আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রামাদানুল মুবারক। আর আজকে আমাদের গ্রামের কেন্দ্রীয় বড় মসজিদে আমরা একটি ইফতার মাহফিলে শরিক হয়েছি এবং কিছু সংখ্যক প্রবাসী ভাই চাচারা এই ধরনের আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা যেন এ ধরনের আরও ভালো ভালো কাজ করতে পারেন এই জন্য তাদেরকে শুভকামনা জানাচ্ছি। এবং এই দেখতেছেন আজকের ইফতারে সবাই সম্মিলিত হয়েছেন একই জায়গায়। এটি হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের আশপাশ এবং সবই এক এক হয়ে যোগ হচ্ছেন মসজিদে ইফতারের জন্য। ইফতারের সম্ভবত আরও পাঁচ দশ মিনিট সময় আছে। এগুলো হচ্ছে ইফতারের আইটেম দেখতেছেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।